আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাত। কোরবানির গুরুত্ব ফজিলত সম্পর্কে কয়েকটি হাদিস বর্ণনা করবে ইনশাআল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মহান আল্লাহ তাআলার নিকট সবচাইতে সম্মানী দিন হল কোরবানির দিন। আবু দাউদ শরীফ হাদিস নং 1765। 2, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোরবানির দিন মানুষ যেই সকল কাজ করে ওই কাজগুলোর মধ্যে আল্লাহ তাআলার নিকট সবচাইতে পছন্দনীয় কাজ হলো কোরবানি করা। কিয়ামতের দিন কোরবানির এই প্রাণী তার নিজের শিং, পশম ও খুর সহ হাজির হবে। তার রক্ত জমিনে পড়ার আগে আগেই আল্লাহ তাআলার নিকট এক বিশেষ মর্যাদায় পৌঁছে যায়। অতএব তোমরা আনন্দিত মনে কোরবানি করো। তিরমিজি শরীফ হাদিস নং 1493। 3 নং হাদিস, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 10 বৎসর মদিনায় থেকেছেন এবং তিনি প্রতি বছরই কোরবানি করেছেন। তিরমিজি শরীফ হাদিস নং 1507। 4 নং হাদিস, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজে 100টি কোরবানি করেন। তার মধ্য থেকে 63টি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজ হাতে কোরবানি করেন, আর বাকিগুলো হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরবানি করেন। মুসলিম শরীফ আন্তর্জাতিক হাদিস নং 1218। 5 নং হাদিস, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি সামর্থ্য থাকা সত্ত্বেও কোরবানি করে না সে যেন আমাদের ঈদগাহের মাঠে না আসে। ইবনে মাজা হাদিস নং 3123। 6 নং হাদিস, কোরবানির পশুর প্রতিটি পশমের বিনিময়ে সওয়াব লেখা হয়। ইবনে মাজা হাদিস নং 3127। 7 নং হাদিস, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হে ফাতেমা, তুমি কোরবানির প্রাণীর নিকট যাও, কেননা কোরবানির জন্তু জবেহ করার পর রক্তের ফোঁটা মাটিতে পড়ার সাথে সাথে তোমার যাবতীয় গুনাহ মাফ করে দেওয়া হবে। মুস্তাদরাকে হাকিম হাদিস নং 7524। এই হাদিসগুলোর মাধ্যমে আমরা জানতে পারলাম কোরবানির অনেক গুরুত্ব এবং ফজিলত রয়েছে। সুতরাং যাদের সামর্থ্য রয়েছে অবশ্যই আমরা কোরবানি করার চেষ্টা করব ইনশাআল্লাহ।